ঢাকার পুরনো একটি অংশ যা ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ এলাকা হলো শাঁখারি বাজার। এই এলাকাটি পুরাতন এবং হিন্দু সম্প্রদায়ের জন্য ঘনবসতি একটি এলাকা। দুর্গাপূজা জাঁকজমকপূর্ণ একটি আয়োজন থাকে এই শাঁখারি বাজার এলাকায়। শাঁখারি বাজার দুর্গাপূজা মানেই আলাদা একটি আমেজ, সারা বছর অপেক্ষায় থাকে এখানকার বহু মানুষ। পুরনো দালানগুলো রঙিন আলোকসজ্জায় সাজানো হয়, প্রতিটি গলি বাজতে থাকে ঢাক, কাঁস আর ধবনি। এই এলাকা অনেকগুলো ছোট ছোট এবং কি পূজা হয় এই এলাকাতে। ইতিহাসের শত বছরের বেশি পুরনো এই এলাকাটি। শাঁখারি বাজারের দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি পুরান ঢাকার ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি এবং মানুষের আন্তরিকভাবে এক অসাধারণ বহির্প্রকাশ। এই পূজার আমাদের মনে করিয়ে দেয় কিভাবে একটি উৎসব একটি গুরুত্বপূর্ণ এলাকাকে জীবন্ত করে তোলে। আর অলিতে গলিতে তো রয়েছে নানা পূজার আয়োজন।